তৈরি হচ্ছে আবারও বলছি প্রিমিয়াম লেজার জর্জেট বা হচ্ছে শিফন জর্জেট ফেব্রিক দিয়ে এটা দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন একদম টাটকা সবুজ যেটাকে বলে খুবই চমৎকার এই কালারটা আপনি পেয়ে যাবেন এই হিজাব কালেকশনে একদমই কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের যে কোনো কালারের এই ফ্রেন্স হিসাবগুলো অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা হিসাব কালেকশনের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন